সেটা হচ্ছে ওর সঙ্গে যে একটা সম্পর্ক ছিল, এটা খুব নিবিড় সম্পর্ক। আর
গলাটা তো খুব ভালো, এই গলাটার মধ্যে তো সব কিছু রয়েছে।
বলতেন যে অশোকদার একটাই পরিচয়, আমার রিয়েল দেখতো, সবসময় আমাকে ওর সাথেই রাখতো, হাজার গল্প হাজার কথা বলতে বলতে যেতাম। আগে সন্ধ্যের সময় আমাকে একটু খাইয়ে দিত, অশোকদা খেতে ভালোবাসে, ও তো খেত।
আমার খালি একটাই রাগ, দুঃখ, কারণ ডাক্তার ওকে বারণ করেছিল মানে জুবিনকে যে আগুনের সামনে আর জলের সামনে নিতে না, কারণ হি ওয়াজ হ্যাভিং সিজার, তা সত্ত্বেও ওকে জলের সামনে নেওয়া হয়েছে। সেটা আমার দুঃখ, এটা কেন হয়েছে এটা আমিও কোশ্চেন করছি। এটা মানে আজকে যদি ডাক্তার যেটা আমাকে বারণ করবে যে আপনি ওখানে যাবেন না, ওই জায়গাটা যাবেন না, আমি যাবো না, ঠিক আছে? আমাকে কেউ যদি ফোর্স করে যাবো না। ওকে নিয়ে গেছে। ও অ্যাকচুয়ালি কি আমি বললাম, ও সবাইকে খুশি রাখতে চায়। প্রবলেমটা হয়েছে এটা, ওর বেশি বন্ধু, প্রচুর বন্ধু, কাউকে ও মানে সবাই বন্ধু। আর ওই একটা সেলিব্রিটি আমি দেখেছি, আমরা সেলিব্রিটিদেরকে ফোন করি, ও কিন্তু সেলিব্রিটি হয়ে উল্টো ফোন করে। আমরা স্লিপিং সেল দু বছর বলে ফোন করি, হ্যাঁ ফোন করে জিজ্ঞেস করে কেমন আছে, এই জিনিসগুলো যার জন্য সবাইকে, ও তো সবাইকে একই ভাবে না, যার জন্য হয়েছে।
কি বলবো, গডস ওন সাইন। এটাই বলবো কি ভগবানের সন্তান, ভগবানের সন্তান। যেটা আমরা দেখলাম এখানেও, কলকাতায় এসে, বেঙ্গলে এসে দেখলাম, আমাদের রাস্তায়ও দেখলাম। রিয়েলি রিয়েলি ফার্স্ট একজন মানুষ হয়ে কতগুলো করেছে, তো কম বয়স, বয়স হয়েছে।
এবার জন্যে জুবিনদাকে বলা হলো, এটা বম্বেতে মেড ব্রাদার্সের রেকর্ডিংটা হয়েছিল। আনফর্চুনেটলি সেদিনকে আমি যেতে পারিনি বম্বেতে, আমার এক কিছু কারণে বলা হয়েছে না, ওর অলরেডি এই মুভিটায় দুটো তিনটে গান অলরেডি ও গেয়েছে। তো।
জুবিন যে কত মানুষের প্রিয় ছিল সেটা তার শবযাত্রাটা, যখন শবযাত্রাটা দেখছিলাম সেটা প্রমাণ করে দিয়েছে যে সে মানুষের কত মনের গভীরে ছিল। এবং সেটা শুধু সে গান গেয়ে তৈরি করেনি, তার জীবনযাপন, তার মানুষের জন্য চিন্তা, মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়া। এক্ষুনি শুনছিলাম একবার অনুষ্ঠান করে মাঝরাতে ফিরছে, একটা অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, সবাই যে সময় পুলিশে একটা বড় জোর খবর দিয়ে দেয়, কাছে ট্রাফিকে গিয়ে খবর দেয়, ও কিন্তু সেই আহত রক্তাক্ত মানুষকে নিয়ে হাসপাতালে ছুটেছিল। এই যে দরদি মনটা ওর মনের মধ্যে ছিল, এটা মানে কজনের থাকে। আজ।
ঠিক নেই। ওই একটা আর্টিস্ট যদি কখনো মনে করে যে তার স্টেজ দশটা, সেই রাত্রি দুটোর সময় যেত।